আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে সাত মাস থেকে পনেরো মাস বয়সী বাচ্চাদের জন্য তিনটি পুষ্টিকর খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। খাবার তিনটি যেমন পুষ্টিকর তেমনি সহজপাচ্য এবং মজাদার। বাচ্চারা খুব সহজে হজম করতে পারবে এবং মজা করে খাবে। তার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পুষ্টির চাহিদা তাদের শরীরে পূরণ হয়ে যাবে। এই খাবার তিনটি আপনারা তৈরি করে বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে দেখুন ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, বাটনটি ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে অল সেট করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমেই চলে আসলাম বাচ্চার সকালের নাস্তায়। সকালের নাস্তাটা বাচ্চাদের জন্য পুষ্টিকর এবং মজাদার হতে হবে, কারণ সকালবেলা যদি বাচ্চারা পেট ভরে খাবার না খায় তাহলে সারাদিন খ্যান খ্যান এবং কান্নাকাটি করবে। তো যাই হোক, এজন্য আমি এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সুজি। এখানে আমি কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরের তৈরি চালের সুজিটাও ব্যবহার করতে পারেন। এবার ঘিয়ের সাথে সুজিটাকে একটু হালকা ভেজে নিলাম। তারপর এর মধ্যে সুজি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নর্মাল বিশুদ্ধ খাবার পানি এবং চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সুজিটাকে আমরা অনবরত নেড়েচেড়ে রান্না করে নেব। আরেকটি কথা, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে কোনো লবণ ব্যবহার করবেন না, তবে এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামানোর আগ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিব একটা আম পিউরি। আমি এখানে একটা আম টুকরো টুকরো করে কেটে তারপরে ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও আমটা ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। আর যখন আমের সিজন থাকবে তখন আপনারা এভাবে আম দিয়ে রান্না করবেন, আর যখন আমের সিজন থাকবে না তখন আপনারা এখানে একটা পাকা কলা ম্যাশ করে নেবেন এবং তারপরে এই সুজির সাথে ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতন রান্না করে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, আম এবং কলা এগুলো কিন্তু সহজপাচ্য খাবার, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়া এই খাবারগুলো ন্যাচারালভাবে মিষ্টি থাকে, তাই বাচ্চাদের খাবারে এক্সট্রা কোনো চিনি অথবা মিষ্টি ব্যবহার করতে হয় না, ন্যাচারালভাবে খাবারটি মিষ্টি হয়ে যায়। এর পাশাপাশি আম এবং কলা কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। তো যাই হোক, এই যে দেখুন বাচ্চার সকালের নাস্তা একদম রেডি। খুবই পুষ্টিকর এবং সুস্বাদু একটি খাবার, আশা করছি বাচ্চা মজা করে খাবে। তো এবার চলে যাচ্ছি বাচ্চার দুপুরের খাবারে। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার রেগুলার সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য কয়েকটা গোটা জিরা এবং হালকা একটু ভেজে নিব।
জিরা কিন্তু মুখে রুচি এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো হালকা একটু জিরা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব চাল আর ডাল। আমি এখানে পরিমাণ মতন ভাতের চাল এবং পরিমাণ মতন মুগের ডাল নিয়েছি এবং ডাল চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো এবং দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করবেন, কারণ এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই আমরা যদি তাদের খাবারে অতিরিক্ত লবণ বা বাড়তি লবণ ব্যবহার করি তাহলে তাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। তো এরপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা এবং রসুন পেস্ট। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এতে করে আদা, রসুন এবং হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। তো যখন চাল আর ডাল এরকম ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব এগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো নর্মাল পানি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে চাল ডাল এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। আর আপনারা চাইলে কিন্তু এখানে এক দুইটা সবজিও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এই খিচুড়িটা রান্না করে নিব। আর এটা রান্না হতে হতে আরেকটি কাজ করে নিচ্ছি, আর তা হচ্ছে আমি এখানে একটা বাটির মধ্যে একটা মুরগির ডিম ভেঙে নিচ্ছি এবং ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, আপনার বাচ্চার বয়স যদি নয় মাসের নিচে হয় তাহলে আপনি এখানে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন সহ চারটি প্রোটিন থাকে, যেটা এই বয়সী বাচ্চাদের হজম করতে একটু কষ্ট হয়। এর পাশাপাশি এটা কিন্তু বাচ্চাদের অ্যালার্জির প্রতিক্রিয়াও সৃষ্টি করে। তো যাই হোক, আর আপনার বাচ্চার বয়স যদি নয় মাসের উপরে হয় তাহলে আপনি সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিম বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এই যে দেখুন, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। তো এখানে কিন্তু চাল আর ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা আলু ম্যাশারের সাহায্যে খাবারটি ভালোভাবে ম্যাশ করে নিব। একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু খাবারটি ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো এটা যখন ভালোভাবে ম্যাশ হয়ে যাবে এই পর্যায়ে আমরা এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব এবং অনবরত নেড়ে চেড়ে ডিমটা খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা দেওয়ার পরে আরও একটু ঘুটে দিচ্ছি, এতে করে ডিমের যদি কোনো বড় অংশ বা দলা থাকে সেটাও খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এবং আপনাদের কাছে যদি মনে হয় যে ডিম দেওয়ার পরে খাবারটি একটু ঘন হয়ে গেছে, তাহলে একটু পানি দিয়ে এক দুই মিনিট জাল করে আপনার পছন্দ অনুযায়ী এটাকে পাতলা করে নিতে পারবেন। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ খিচুড়ি। এটা খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খাবার। বাচ্চা যদি অল্প পরিমাণেও খায় তাহলে তার শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। তো এবার চলে যাচ্ছি বাচ্চার রাতের খাবারে।
দর্শক দেখুন, আমি এখানে এরকম সাইজের একটি আপেল নিয়েছি, আর আমি এখানে লাল আপেলটা নির্বাচন করেছি, কারণ লাল আপেলটা কিন্তু খেতে মজার হয়, বিশেষ করে এর মিষ্টি স্বাদের জন্য। আর মিষ্টি জাতীয় খাবার কিন্তু বাচ্চারাও পছন্দ করে। সাথে নিয়েছি এরকম সাইজের একটি গাজর। এবার গাজর আর আপেলটা ভালোভাবে ধুয়ে গাজরের স্কিনটা ফেলে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো যাই হোক, এই যে দেখুন আপেল আর গাজরটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আপেলের খোসাটা ফেলে দেই নাই, কারণ আপেলের খোসায়ও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, বিশেষ করে ফাইবার থাকে আপেলের খোসা, যেটা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আর গাজরের খোসাটা আমি ফেলে দিয়েছি। তো যাই হোক, এখন এটাকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি আপেল আর গাজর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে কিন্তু অবশ্যই বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। আর এখানে এক কাপ বা তার থেকে একটু বেশি পরিমাণে পানি অ্যাড করলেই হবে, এতে করে আপেল আর গাজরটা ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে দশ মিনিটের মতন জাল করে সেদ্ধ করে নিচ্ছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর, আর এই যে দেখুন আপেল আর গাজরটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে কিন্তু একটু পানিও রয়েছে, কারণ এটা ব্লেন্ড করার জন্য দরকার। তবে আপনাদের এখানে যদি পানিটা শুকিয়ে যায় তাহলে আপনারা ব্লেন্ড করার সময় কিছুটা পরিমাণে পানি এর মধ্যে যুক্ত করে নেবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু, আপেল সিদ্ধ করলে নাকি তার পুষ্টিগুণ কমে যায়। দেখুন, প্রতিটি খাবার চুলায় দিয়ে জাল করলে বা রান্না করার মাধ্যমে একটু হলেও পুষ্টিগুণ কমে যায়, তবে সম্পূর্ণ কমে যায় না। তো আপেলের ক্ষেত্রেও তাই, যেহেতু ছোট বাচ্চাদের হজম শক্তি একটু কম থাকে, তাই সেদ্ধ করে সহজপাচ্য করে দিলে বাচ্চা সহজে হজম করতে পারে। সব কিছু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে আসার পরে একটা ব্লেন্ডারের জারে দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নিলেই কিন্তু বাচ্চার জন্য পুষ্টিকর ও মজার খাবারটি একদম রেডি। বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধির জন্য সবসময় দরকার বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবারগুলো নির্বাচন করা। তো আমি যথাসম্ভব চেষ্টা করেছি আপনাদের সাথে পুষ্টিকর তিনটি খাবারের রেসিপি শেয়ার করতে। তো আশা করছি আমার আজকের খাবার তিনটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।